এটাতে কি বলছে দেখো, এটাতে বলছে আমাদেরকে যে 2 মিটার দীর্ঘ বিশিষ্ট একটা ধাতব দণ্ড তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি সেলসিয়াসে উন্নীত করা হলো, দণ্ডটির উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ এত, ঠিক আছে? ওকে, দণ্ডটির দৈর্ঘ্য বৃদ্ধি নির্ণয় করা। আচ্ছা, আমরা সবাই জানি দৈর্ঘ্য প্রসারণ সহগ যদি আলফা হয়, এই আলফার সমান হচ্ছে, আলফা সমান হচ্ছে কি ভাইয়া? আলফা সমান হচ্ছে ডেল এল। ডেল এল মানে কি? দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পেয়েছে ওইটা divided by L1 into del T, ঠিক আছে? তো আমাদের কি বলছে যে দণ্ডটির দৈর্ঘ্য বৃদ্ধি নির্ণয় করো। দৈর্ঘ্য বৃদ্ধি মানে কি, কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে ডেল এল, ওইটা বের করবা, মানে L2 minus L1 কত, ওইটা বের করবা, কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে, ঠিক আছে? তাপমাত্রা বৃদ্ধির ফলে এটার আগের দৈর্ঘ্য যদি ভাইয়া L1 হয়, তাপমাত্রা বৃদ্ধির ফলে এটার দৈর্ঘ্য হয়ে যাবে L2। এই দুইটার পার্থক্য কি হবে? L2 minus L1, এটাই তো দৈর্ঘ্য বৃদ্ধি, কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে এটাই তো আমরা এই দৈর্ঘ্য বৃদ্ধিটা বের করবো ডেল এল। সো এখান থেকে তুমি লিখতে পারবা ডেল এল সমান alpha into L1 into del T, cross গুণন করলেই তো হয়ে যায়। সো এখান থেকে মান বসাইলে আমরা পেয়ে যাবো, বুঝতেছো? ওকে, সো তাইলে দেখো কি করতে পারি এখানে গ নাম্বার, এখানে কি কি দেওয়া আছে? এখানে L1 দণ্ডটার দৈর্ঘ্য 2 মিটার দেওয়া আছে, 2 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট ধাতব দণ্ড, তাপমাত্রা 30 ডিগ্রি থেকে 100 ডিগ্রি করছে, তার মানে ডেল টি তাপমাত্রার পার্থক্য কত? 30 ডিগ্রি থেকে 100 করছে। সো এটা বিয়োগ করে দেখো এখানে আসতেছে 70 কেলভিন, বুঝছো? তাপমাত্রার পার্থক্য সেলসিয়াসকে সরাসরি কেলভিনে লিখে যায় পার্থক্য বললে। আচ্ছা, এইবার দৈর্ঘ্য প্রসারণ সহগ, দণ্ডটার উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ এটা বলে দিছে, দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা যেটা কত বলে দিছে? 16.7 ইন্টু, ঠিক আছে, 10 inverse 6 kelvin inverse 1, এটা বলে দিছে 16.7 into 10 inverse 6 kelvin inverse 1, এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ। আমরা কি বের করবো ভাইয়া? ডেল এল, দৈর্ঘ্য বৃদ্ধি কত ওইটা বের করবো, এটা নাই। সো তুমি ইজিলি আইসা এখানে লিখো যে আমরা জানি যে আলফা সমান del L divided by L1 into del T, ঠিক আছে? সো এটা থেকে ডেল এল বের করো, আর গুণন করলে হবে alpha into L1 into del T. Alpha হচ্ছে ওই যে 16.7 into 10 inverse 6, L1 কত? L1 হচ্ছে 2 মিটার, L1 কত ভাই? L1 হচ্ছে 2 মিটার, ডেল টি হচ্ছে 70 কেলভিন, ঠিক আছে? সো এটা যদি হিসাব করো এখান থেকে তুমি হচ্ছে ডেল এলটা পেয়ে যাবা। ওকে, সো এইটা আসতেছে প্রায় 2.338 into 10 inverse 3 metre. So এটাকে মিটার থেকে সেন্টিমিটারে নিলে 100 দিয়ে গুণ দিবা আর কি, 100 দিয়ে গুণ দিয়ে সেন্টিমিটারে নিয়ে নিলে আসবে 0.232338 সেন্টিমিটার। সো এতটুকু হচ্ছে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি হবে, এটাই হচ্ছে আমাদের আনসার, বুঝতেছো? বুঝা গেছে?
ঠিক আছে, ওকে, 234 সেন্টিমিটার বা 233, এটা একই কথা, একই কথা, বুঝতেছো? ওকে, এইবারে দেখো আমরা গ নাম্বারটাতে কি বলছে, তাপ প্রদানের ফলে এ ও বি পদার্থের প্রসারণের তুলনামূলক বিশ্লেষণ করা। আচ্ছা, এ পদার্থটা কঠিন পদার্থ আমরা বুঝতেছি, ঠিক আছে। আচ্ছা, ধাতব পদার্থ, ধাতব দণ্ড মানে কঠিন পদার্থ। বি অপর একটা তরল পদার্থ বসে আছে। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কঠিন পদার্থ আর একটা তরল পদার্থ। তো ভাই এই জিনিসটা তোমাদেরকে বোঝাই, কঠিন আর তরল, কঠিন আর তরল। সো দেখো আমরা কঠিন মানে কি, ওকে ওকে, সো এইটা হচ্ছে আমাদের কঠিন পদার্থ, এটা হচ্ছে কঠিন পদার্থ, এটা হচ্ছে তরল পদার্থ। এখনো হয় নাই। কঠিন পদার্থ হইলে কঠিন পদার্থের অণুগুলো হচ্ছে একদম এরকম হচ্ছে, একটার সাথে আর একটা খুব মানে ইয়েভাবে লাগানো থাকে, বুঝতেছো? অণুগুলা, ঠিক আছে, এইভাবে থাকে, এইভাবে থাকে কঠিন পদার্থের অণুগুলা, হ্যাঁ ওকে, একদম এইভাবে থাকে। আর তরল পদার্থের অণুগুলো একটু হচ্ছে এইভাবে থাকে, মানে পরস্পর থেকে একটু দূরে দূরে থাকে, একটু দূরে দূরে থাকে, একটু দূরে দূরে থাকে, ঠিক আছে, তরল। সো তাপ প্রদানের ফলে এ ও বি পদার্থের প্রসারণের তুলনামূলক বিশ্লেষণ করো। সো আমরা যখন তাপ দিব, মনে করো আমরা এই যে কঠিন পদার্থ যেটা আছে এটাকে তাপ দিলাম, এটাতে হচ্ছে আমরা তাপ দিছি, তাহলে তাপ দিলে কাহিনী কি হয়, এই যে এইগুলোর মধ্যে যে অণুগুলো আছে, এইগুলোর যে অণুগুলো আছে, এই অণুগুলোর মধ্যে কম্পন সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? কম্পন সৃষ্টি হয়। কম্পন সৃষ্টি হলে কি হবে ভাইয়া? কম্পন সৃষ্টি হলে এরা পরস্পর থেকে মনে করো কম্পন সৃষ্টি হলে এরা পরস্পর থেকে একটু একটু দূরে সরে যাবে। মনে করো এখন এরকম আছে, সেখানে তাপ দিছি, তাপ দিলে এগুলোর মধ্যে মনে করো একটু কম্পন কাঁপাকাঁপি সৃষ্টি হয়েছে, তখন বিকর্ষ মানে পরস্পর থেকে একটু দূরে সরে যাবে, এটা থেকে একটু দূরে সরে গেছে, এরকম হবে আর কি। তো কঠিন পদার্থে একটা অণুর সাথে আরেকটা অণুর আন্তঃআণবিক দূরত্ব কম থাকে। কঠিন পদার্থে আন্তঃআণবিক অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব, বুঝিও দূরত্ব এক জিনিস আর শক্তি আর এক জিনিস। আন্তঃআণবিক দূরত্ব একটার সাথে আরেকটা দূরত্ব কম থাকে, কিন্তু অণুগুলোর মধ্যে আন্তঃআণবিক শক্তি যেটা, এটা বেশি থাকে, বেশি থাকে। এজন্য তাপ যদি দে, এজন্য তাপ দিলে এর প্রসারণ, ঠিক আছে, তাপ দিলে এর প্রসারণ, তাপ দিলে প্রসারণ, প্রসারণ তরলের তুলনায়, ঠিক আছে, তরলের তুলনায় কম হবে, ঠিক আছে? প্রসারণটা তরলের তুলনায় কম হবে। কেন? কজ তরলে হচ্ছে অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব, তরলে হচ্ছে ভাইয়া অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব, এই যে তরলের ক্ষেত্রে অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব যেটা, এটা হচ্ছে তোমার কম না, এটা বেশি থাকে। তরলের ক্ষেত্রে আন্তঃআণবিক দূরত্ব হচ্ছে বেশি থাকে। কার থেকে বেশি? এই যে বেশি, এটা কার থেকে বেশি? কঠিন থেকে বেশি থাকে, কঠিন থেকে, কঠিন থেকে বেশি, কঠিন থেকে আন্তঃআণবিক দূরত্ব বেশি থাকে। তরলের ক্ষেত্রে আন্তঃআণবিক শক্তি কঠিন থেকে কম থাকে, কঠিন থেকে কম থাকে। আর তাপ দিলে প্রসারণ তরলের ক্ষেত্রে দেখো এগুলো আন্তঃআণবিক দূরত্ব বেশি, দূরত্ব বেশি, তাহলে আন্তঃআণবিক দূরত্ব বেশি হলে শক্তি কম থাকবে, তাহলে তাপ দিলে এগুলো সহজে প্রসারিত হবে, সহজে প্রসারিত হবে। তরলের ক্ষেত্রে শুধু আয়তন প্রসারণ হয়, কঠিনের দৈর্ঘ্য ক্ষেত্রফল আয়তন সবগুলোই প্রসারণ হয়, বাট তরলের তো কোনো দৈর্ঘ্য ক্ষেত্রফল নাই, শুধু আয়তন আছে। তো তরলের শুধু আয়তন প্রসারণ হয়। কি প্রসারণ হয়? আয়তন প্রসারণ হয়, ঠিক আছে? এবং এটা কি ভাইয়া কঠিন থেকে বেশি, ভাইয়া মুখে বলে দিছি বুঝছো। এবার আরেকটা জিনিস দেখো, এই যে এটাকে যদি তুমি তাপ দাও, এটাকে তাপ দিলে তরলের কণাগুলোর প্রসারণ হবে, সাথে এইটা তরলকে তো একটা পাত্রে রাখতে হয়, যে পাত্রে রাখছো ওইটারও প্রসারণ হয়। দেখো এই যে একটা তরল একটা পাত্র, ঠিক আছে, এটা হচ্ছে একটা পাত্র। সো এই পাত্রের মধ্যে এইখানে আমাদের তরল আছে, থিঙ্ক অ্যাবাউট that, এইভাবে হচ্ছে আমি তরলগুলা দিলাম, বুঝতেছো? হ্যাঁ, আচ্ছা এইগুলা মনে করো তরল দিলাম, হয় নাই? ওকে, সো এগুলার মধ্যে কি আছে মনে করো তরল আছে, তরল আছে, বুঝছো? তো তরলগুলা কি হবে ভাইয়া? প্রসারণ হবে। সো তাপ দিছো, তাপ দিলে এই তরলগুলার প্রসারণ হবে। মনে করো এই যে লাল কালি যেগুলা দিব এগুলা প্রসারণ, লাল কালি যেগুলা দিয়েছি মনে করো একটু প্রসারণ হয়েছে, একটু প্রসারণ হয়েছে। বাট এখানে কাহিনী হইতেছে আরেকটা, তাপ দিলে তরলেরও প্রসারণ হয়, সাথে এটা যে পাত্রে আছে মনে করো এই যে পাত্রটাতে আছে, এই পাত্রে আছে না, এই পাত্রেরও প্রসারণ হয়, এই পাত্রেরও প্রসারণ হয়, এই পাত্রেরও প্রসারণ হয়। সো পাত্রের প্রসারণ যদি হয়, তুমি চিন্তা করো, চিন্তা করো পাত্রেরও যদি প্রসারণ হয়, তাহলে আমরা যদি প্রকৃত প্রসারণটা বের করতে চাই যে তরলের প্রসারণ ঠিক এক্স্যাক্টলি কত হয়েছে, তাহলে পাত্রের প্রসারণ থেকে, পাত্রের প্রসারণ থেকে, প্রসারণ থেকে তরলের যেটা আপাত প্রসারণ, মানে পাত্র সহকারে যে প্রসারণটা হয় ওটাকে বলে আপাত প্রসারণ। তাহলে পাত্রের প্রসারণ থেকে আপাত প্রসারণ যদি আমরা বিয়োগ দেই, তখন হচ্ছে আমরা তরলের প্রকৃত প্রসারণ পাই, তরলের প্রকৃত প্রসারণ পাই। এটাও লিখে দিবা, ঠিক আছে? তো মেইনলি এটাও দিতে পারো। মেইনলি আমাদের কথা হচ্ছে যে কঠিন থেকে তরলের প্রসারণটা একটু বেশি হবে, কারণ তরলের ক্ষেত্রে আন্তঃআণবিক দূরত্ব কম, অণুগুলার আন্তঃআণবিক দূরত্ব বেশি। তরলের ক্ষেত্রে অণুগুলার আন্তঃআণবিক দূরত্ব বেশি, বাট আন্তঃআণবিক শক্তি কম, ঠিক আছে? এজন্য হচ্ছে এগুলা কঠিন থেকে বেশি প্রসারিত হবে। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।